আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Tania kitchen. আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমি এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন কোরমা। চিকেন কোরমা রান্না করার জন্য প্রথমে আমি প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কেজি পরিমাণের মুরগির মাংস।
তো
মুরগির মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে মাংসগুলো ঢেলে এখানে দিয়ে দেব আগে থেকে ফেটানো রাখা টক দই। টক দই দেওয়ার পর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। লবণ দিয়ে মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ডেকে দেব বিশ বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে আরও বেশি সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তারপর এই সময়টার মধ্যে আমরা কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। তো পেঁয়াজ বেরেস্তা করার জন্য প্রথমে একটা হাঁড়ির মধ্যে কিছুটা তেল গরম হলে এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। আস্তে আস্তে জাল করে এটাকে লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। যখন দেখবো আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে সবগুলো পেঁয়াজ আলাদা করে তুলে রাখতে হবে একটা বাটিতে। এই পেঁয়াজ বেরেস্তাটা আমাদের রান্নার শেষে কাজে আসবে। তো এখানে অবশিষ্ট তেলের মধ্যে আমরা দিয়ে দিব দুইটা তেজপাতা এবং আস্ত কিছু পরিমাণে গরম মশলা। গরম মশলাগুলোকে তেলের মধ্যে অল্প নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিতে হবে, বেশি লাল লাল করে ভাজা যাবে না। তারপর আমরা এখানে দিয়ে দেব তিন চামচ পেঁয়াজ বাটা, দুই চামচ আদা বাটা এবং দুই চামচ রসুন বাটা। এই মশলাগুলো দেওয়ার পর দুই মিনিটের মতো আমরা কষিয়ে নেব। তারপর এখানে এখানে আমরা অ্যাড করব বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। ইচ্ছে করলে আপনারা ব্লেন্ড করে দিতে পারেন, আবার পাটায় পিষে দিতে পারেন। তারপর এখানে আমরা পরিমাণ মতো লবণ এবং কিছুটা পরিমাণে চিনি অ্যাড করব। চিনি দেওয়ার পর মশলাটাকে আবার কষিয়ে নিব পাঁচ মিনিট। তারপর এখানে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমরা দেখব মশলার উপরে তেল বেশি উঠেছে। তারপর এখানে আমরা আস্তে আস্তে আগে মেরিনেট করে রাখা মাংসগুলা দিয়ে দেব। সবগুলো মাংস দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা এখানে মাংসগুলোকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট ঢাকনা দিয়ে রান্না করার পর আমরা ঢাকনা খুলে দেখব এখানে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। তারপর এখানে অ্যাড করব অল্প পরিমাণে হলুদ গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া এবং দুই চামচ জিরা গুঁড়া এবং সামান্য পরিমাণে গরম মশলা। তারপর আবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব আরও কিছু সময়ের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে যখন দেখব মাংসের ঝোল অনেকটাই কমে গেছে, তেল তেল উপরে ভেসে এসেছে, তখন এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা ঠান্ডা গরুর দুধ। এখানে কোনো পরিমাণে পানি ইউজ করা যাবে না। এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে দেব পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমরা ঢাকনা খুলে দেখব আমাদের কুরমা প্রায় তৈরি হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা বেরেস্তাগুলো। সবগুলো বেরেস্তা আমরা এখানে ছড়িয়ে দেব। এখানে বেরেস্তা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখানে আমি কুরমাটা পুরাই ঘরোয়া উপকরণে রান্না করেছি। এখানে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে দেব, কারণ যাতে বেরেস্তার ঘ্রাণটা পুরো কুরমার মধ্যে ছড়িয়ে পড়ে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।